কম আলো এবং ডেইলি ইস্টার নামক জঘন্য বাংলাদেশ বিরোধী দুটি পত্রিকা আমি আপনাদেরকে বলবো এই প্রথম আলো এবং ডেইলি স্টার এরা ডেইলি স্টার নয় এরা হচ্ছে দিল্লি স্টার প্রথম আলো নয় এগুলা হচ্ছে প্রথম অন্ধকার আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ইদানিং দেখতে পাচ্ছি তার হঠাৎ করে প্রথম আলো দিন ইসলামের প্রতি খুব নমনীয় আমার বুঝে আসে না যারা সৈরাচারীকে তৈরি করলো সৈরাচার তো পালালো কিন্তু এখনো পর্যন্ত প্রথম আলো টিকে আছে কিসের জুড়ে যদি বলেন খুঁটির জুড়ে টিকে আছে তাহলে কথায় আছে ছাগল নাচে খুঁটির জুড়ে যে খুঁটির জুড়ে ছাগলটা নাচে সেই খুঁটিটা আগে তুলে ফেলতে হবে আজকে গোটা বাংলাদেশের মানুষ প্রথম আলোর বিরুদ্ধে দাঁড়িয়েছে ডেইলি স্টারের বিরুদ্ধে দাঁড়িয়েছে কিন্তু কথা বলো আপন মহিমায় দাঁড়িয়ে আছে যেন তাকে বলার কেউ নাই তার বিরুদ্ধে কথা বলার কেউ নাই আপনারা কথা বলো বাদ দিয়ে দেন ডেইলি স্টার বাদ দিয়ে দেন দৈনিক জঘন্য কণ্ঠ বাদ দিয়ে দেন একাত্তর বাদ দিয়ে দেন এই সবগুলা পত্রিকা বাংলাদেশের ছাত্র বিরোধী কাজ করে কথা বলতে হবে ঠিক না এগুলো বাদ দিয়ে এই ডিসেম্বর মাসে বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় পত্রিকা আমার দেশ প্রকাশিত হচ্ছে ইনশাআল্লাহ বাংলাদেশের সিংহপুরুষ মাহমুদুর রহমান আল্লাহ পাক যেন তার নেক হায়াত দ্বারা করেন যুরকান আল্লাহ আমিন আপনাদের কাছে তিনি একজন সাংবাদিক কিংবা সাহিত্যিক কোন পরিচয় থাকতে পারে আমার কাছে তার পরিচয়টা ভিন্ন 2013 সালে শাপলা চত্বর তৈরি হয়েছিল 2013 সালে গোটা বাংলাদেশের মানুষ একজন আলেমের নেতৃত্বে এক হয়েছিল গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা যে পত্রিকাটি পালন করেছিল সেই পত্রিকার নাম হচ্ছে আমার দেশ পত্রিকা আজকে সে আমার দেশ পত্রিকা এই ডিসেম্বর মাসে আবার নতুন করে বাংলাদেশে সাপ্লাই হতে যাচ্ছে আমার দেশ পত্রিকার সাথে দেশের মুসলমানেরা ছিল দেশ ছিল ভারতের আগ্রাসন বিরোধী এই পত্রিকা পক্ষে গোটা জাতিকে থাকতে হবে আপনারা কি প্রস্তুত আছেন ইনশাআল্লাহ কারা কারা আছেন হাত দেখতে চায় আমার দেশ পত্রিকাকে গ্রহণ করবেন ডেইলি স্টার এবং প্রথম আলোকে নিষিদ্ধ করে দেবেন বলেন না ইনশাআল্লাহ হকারদেরকে বলে দেবেন তারা যেন আমার এই আমার দেশ পত্রিকা বিতরণ করে প্রথম আলো ডেইলি স্টার এই ধরনের পত্রিকাগুলো এলাকা বলে যেন না নিয়ে আসে তাদেরকে বলবেন আপনারা সাপোর্ট দিবেন তো ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ কেন দিবেন শোনেন অনান ক্রাইমের ধারক এবং বাহকদেরকে যে সমস্ত পত্রিকাগুলা জঙ্গি হিসেবে মানুষের সামনে উপস্থাপন করে বিনাকী ভট্টাচার্যের যে রেকর্ড প্রথম ব্যাপারে আপনারা যারা সচেতন মহল তারা ইতমধ্যে দেখেছেন তারা লিখেছে সেখানে জঙ্গি হওয়ার আলামত গুলা কি যদি একটা ছেলে নামাজ পড়ে ঠিক মতো ইউনিভার্সিটিতে সঠিক সময় যায় খুব ভালো রেজাল্ট করে বাবা পকেট থেকে টাকা টাকা চুরি না করে গান বাজনা না শুনে তাহলে এটা হচ্ছে জঙ্গি হওয়ার প্রথম আলামত ধরে পড় নাও যুবিল্লাহ পত্রিকার পাতায় জঙ্গি হওয়ার প্রথম আলামত হিসেবে যে এটা লিখেছে সেই ইসলামের পরম বন্ধু আপনারা যে নামে আওয়াজ দা বলছেন কত আংকে আছেন যারা পত্রিকার ভাষায় এমন কথা লেখে যে নামাজ পড়লে সে হচ্ছে জঙ্গি তারা কি মুসলমানদের বন্ধু না কারী মুসলমানদের শত্রু এই শত্রুদের সাথে আমাদের কোনো আপোষ না ঠিক করে জানা বলে মదలাত বেলাল হক যদি আমরা ভালোবাসি আল্লাহর জন্যই ভালোবাসি কাউকে যদি আমরা গিনা বলে সমর্থন করি সেটা আল্লাহর জন্য আমরা গিনা বলে সমর্থন করি আমরা কারো দালাল করি না আমরা কোরআন এবং সুন্নাহর দালালই করি বলেন ঠিক কোরআন পক্ষে যারা কথা বলবে যাদের অন্তরে দেশপ্রেম আছে স্বাধীনতা সংগ্রাম ওহমতের পক্ষে যারা কথা বলবে যারা লড়বে আমরা তাদের পক্ষে ধরে যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটু ভালো করে ছন্দ মাথায় শুনেন মুফতি হারু ইজহার হাকিজা বল্লা তার বক্তব্য আপনারা সাংবাদিকদের স্টেটমেন্ট আপনারা দেখেছেন সাংবাদিক দের সামনে তিনি যে সাক্ষাৎকার দিয়েছিলেন তার ইন্টারভিউটা আপনারা ইতোpmod অনেক শুনেছেন যে আনন্দকে এই পত্রিকাগুলোর সাথে সংশ্লিষ্ট সাংবাদিকরা কিভাবে নির্যাতন করেছে ডিমান্ডে নিয়ে চর্চা করেছে কত কষ্ট তাদেরকে দিয়েছে এবং আলেম ওলামাদের ব্যাপারে কত জঘন্য ভাষায় তারা হেডলাইন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্ররা প্রকাশ্য গাদাসাগর করে তাদের কি এই সমস্ত পত্রিকা কিংবা এই সমস্ত সামালি কিংবা বুদ্ধিজীবীদের কোনো এসকিউ চিহ্ন না কোনো মন্তব্য চিহ্ন নাই

আল্লাহ যে বিধান কোরআনে দিয়েছেন যে বিধান আল্লাহ রাসূল দিয়েছেন সেটা হাসি মুখে মানতে চায় সেটা সমাজে বাস্তবায়া করতে চায় যদি এটা মানতে গিয়ে বাস্তবায়া করতে গিয়ে যদি প্রতিবন্ধকতা শিকার হয় প্রতিবন্ধকতা যারা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে আমরা লড়তে চায় ঠিক ইনশাআল্লাহ বলেন আল্লাহ পাক যেন গোটা জাতিকে ঐক্যবদ্ধ बनाया দেন যরকার আমিন আমিন যে কথা বলতে চাচ্ছি সেটা হলো আল্লাহ বলেন আর রহমান ও আল্লাহ মাল কোরআন দয়া ভয় আমি আল্লাহ আমার সবচেয়ে বড় দয়া বান্দাকে আমি কোরআন শিখিয়েছি কোরআন শেখাবার কারণে কি হয়েছে একটু লক্ষ্য করেন রাত যখন দুটা বাজে রাত যখন তিনটা বাজে আপনার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গুলো একটু ঘুরে দেখবেন আমরা এটা বাজে দুটা বাজে দেখবেন ইয়াং এবং তরুণ তরুণীরা ফেসবুক হোয়াটসঅ্যাপ বাইবারে অন্যায় প্রেম আদান প্রদান করে হারাম রিলেশনের সাথে জড়িত হয়ে যায় কিন্তু একই বয়সে অসংখ্য ছাত্র ছাত্রী মাদ্রাসায় পড়ে কসম আল্লাহ বিশেষ করে যতগুলো কবি মাদ্রাসা আছে আবাসিক মাদ্রাসা হাজার হাজার ছাত্র ছাত্রী সেখানে পড়াশোনা করে একটু মাদ্রাসার মধ্যে রাত তিনটা বাজে নজর দিবেন আড়াইটা বাজে নজর দিবেন আমার কথা আপনি শুধু শুধু কেন বিশ্বাস করবেন হাটাদারি মহিনুল ইসলাম হাটাদারি মাদ্রাসা আপনি তিন দিনের জন্য মেহমান হয়ে যান জামিয়া মেহমান হয়ে যান বামনগরে বেহেশত মেহমান হয়ে যান পটিয়া মাদ্রাসায় মেহমান হয়ে যান এই সমস্ত বড় বড় মাদ্রাসার মধ্যে মেহমান হয়ে তিন দিন অবস্থান করেন রাত 3 বাজে আড়াই টা বাজে যে বয়সের যুবক যুবতীরা ফেসবুক হোয়াটসঅ্যাপ ভাইবারে অনলাইন প্রেম ভালোবাসায় নিজেরা একেবারে ডুবে যায় ওই মুহূর্তে লক্ষ লক্ষ হাজার হাজার মাদ্রাসা ছাত্ররা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায় কোনো প্রেসক্রিপশন দিয়া মাদক বন্ধ করা যাবে না এর জন্য বলি রাষ্ট্র না চালিয়ে পরামর্শ নিতে হবে দেশবরেণ্য আলেমদের কাছ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে অন্তরে অন্তস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি তার এই সম্মানজনক সিদ্ধান্তের কারণে গোটা রাষ্ট্র স্বাধীনতা সার্বভৌমত্ব যখন হুমকির মুখে পড়েছে আমাদের পার্শ্ববর্তী দেশের আগ্রাসন জাপান দেশের মধ্যে বাঘের মতো থাবা দিতে চেয়েছে গোটা রাষ্ট্রের মূল্যবান সম্পদ এদেশের হাজরাত ওলামাই কানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনুস একান্তে পরামর্শ নিয়েছে ঠিক কিনা বলেন দেশ একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এই দু পর্যন্ত আলেম ওলামাদেরকে সম্মান দিয়ে আলেমদেরকে সামনে বসিয়ে দেশের কোন প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা এভাবে তাদের কথাগুলো কাছ থেকে শুনেছেন মতামত নিয়েছেন এমন কোন ঘটনা কি বিগত জীবনে ঘটেছে এটা যদি বলেন তাহলে তার এই ভালো কাজটাকে মোবারকবাদ দেওয়ার কি দরকার আছে না নাই তারা আলিমদের কথা শুনেছেন তারা সব ধর্মের মানুষের কথা তারা শুনেছেন রাজনীতিবিদদেরকে মূল্যায়ন করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং মুখপাত্রদের বক্তব্য তিনি শুনেছেন আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি যেমন আলেমদেরকে কাছে জেনেছেন আপনাকেও মুবারকবাদ জানাচ্ছি সাথে সাথে আপনি অবলীরা এই তফসির মাহফিলগুলো উইদাউট পারমিশন ধারা থেকে কোন প্রকারের পারমিশন ছাড়া আপনি করার যে সুযোগ তৈরি করে দিয়েছেন আপনাকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি সাথে সাথে আপনার এই কাজকে আরো একটু পূর্ণতায় নেওয়ার জন্য বলছি এই দেশের বুদ্ধিজীবীদের তালিকায় প্রথম সারিতে দেশের বিজ্ঞ মহাপিক মোদাক্ষিক দক্ষ আলেমদের নাম উঠায় দরকার আছে না নাই আরো যদি বলে আছে না নাই ফাইটা কিভাবে শোনেন দেশে বড় বড় মাদ্রাসা হাজার হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার ছাত্র যেখানে আবাসিক থাকে ওই সমস্ত মাদ্রাসার ভেতরে আপনি যদি একেবারে চিরুনি অভিযান চালান মাদ্রাসার কোনো ছাত্র কোনো শিক্ষক একজন কেউ মাদকের সাথে জড়িত পাবেন আবার আমি সকলের কাছ থেকে শুনতে চাই যদি মিথ্যা হয় আপনি দাঁড়িয়ে বলবেন তাহলে আমি আপনার সাথে ইনশাল্লাহ এই ব্যাপারে যৌক্তিকভাবে আপনি দাবির মোকাবেলা করতে পারেন আপনি হৃদয়ের গভীর থেকে শক্ত নিবেদন করে সত্যকে হাসিমুখে স্বীকার করে বলুন মাদ্রাসা কোনো একটা ছাত্রের হাতে আপনি সিগারেট পাবেন গাজা পাবেন যেখানে সিগারেট তো আপনার গাজা আতিম হিরোই দু দূরের কথা সামান্য সিগারেট পর্যন্ত যারা স্পর্শ করে না আমার প্রশ্ন হচ্ছে উটা সমাজ ব্যবস্থার মধ্যে এত মাদক এত সন্ত্রাসী এত গুন্ডা এমন নোংরা সমাজের ভেতরে থেকেও এই প্রতিষ্ঠানের মধ্যে তার প্রধান প্রিন্সিপাল মোহাম্মদ আমিন সাহেব এতগুলো ছাত্রকে মাদক মুক্ত রাখলেন কি বলে এর হল প্রশ্ন ঠিকিরা বলেন আমাদের দেশে মাদকের ব্যাপারে একটা আইন আছে 2021 সালে সৈরাচারে সরকার আইন করেছে আইন কি আইনটা হচ্ছে এই যদি কোন ছেলের বয়স একুশ বছর হয়ে যায় ছেলেমেয়ের বয়স তার প্রাপ্ত বয়স্ক এই প্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে যদি সরকারের কাছে বিবেচনা করে তাকে করার লাইসেন্স দিতে আর পুরো মহল্লায় যদি লাইসেন্স প্রাপ্ত একশো মদ খোর থাকে তাহলে তাদেরকে তারা যদি ট্রেড লাইসেন্স চান যে আমরা এলাকায় একটা মদের বার খুলতে চাই কিংবা দোকান দিতে চাই তাহলে তিনি মদের দোকানও দিতে পারবেন কেন দেখেন একটু লক্ষ্য করেন এই সেনাবাহিনী যখন কিছুদিন আগে যৌথ অভিযান পরিচালনা করছিল ঢাকা শহরে একটা প্রাইভেট কার আটকালো আটকাবার পরে দেখে প্রাইভেট কারের মধ্যে অনেক মদের বোতল আছে একটা মহিলা মদ্যপান করছে সেনাবাহিনীর অফিসার যখন তাকে ধমক দিয়েছে আপনি মালক নিয়ে যাচ্ছেন কোথায় মহিলা সাংবাদিকদের সামনে কি বলেছিল বলেছিল আমার তো লাইসেন্স আছে খুব ভালো করে শোনেন ওই যে আপনাদেরকে বললাম একুশ বছর বয়সে লাইসেন্স দেওয়া যায় সে সেনাবাহিনী অফিসার কে জোর গলায় বলছে আপনাকে আপনারা আপনারা আমাকে হ্যারেসমেন্ট করছেন কেন আমি মদ খাচ্ছি আমার পকেটের টাকায় খাচ্ছি আমার হাতে লাইসেন্স আছে চিন্তা করেছেন চুরি তো চুরি সিনা চুরি মদ আল্লাহ করলেন হারাম বান্দার লাইসেন্স দেয় কি করে আপনাদের আওয়াজ নাই মদ কি হুজুর হারাম করেছে হারাম করেছেন তাহলে মানুষ লাইসেন্স দিল কি করে আইন কি করে তৈরি হলো আইন তৈরি আমি বলি জিজ্ঞেস করলে ওরা বলে যে মাদক তো নিষিদ্ধ করা যাবে না দেশে থাকে মাদক নিয়ন্ত্রণ আইন করা উচিত এই জন্য ওরা নিয়ন্ত্রণ আইন করেছে নিয়ন্ত্রণ মানে কি নিয়ন্ত্রণ মানে হচ্ছে মদ যদি কেউ হোটেল সারাদিয়াতে খায় তাহলে হারাম কিন্তু মদ যদি কেউ ফাইভ স্টারে খায় তাহলে এটা মুস্তাহা মাথার টিকরা বলে ও বনে আপনি দেখবেন সাইবিশ্বর হোটেল লজে যাবে বাইরে সুন্দর আপনাকে পরিবিচার করছে মন একবার গ্লাসে গ্লাসে তুকা দিয়া মদ্য সেবন করছে কি পান করছে কি মজা মানে ওখানে এগুলো সব হালাল আর গরিবরা খাইলেই এটা হারাম এই ভণ্ডামি বাদ দিতে হবে ঠিক 10000 বছ আগে কোরআন এর ayat নাজিলে বলে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু

দুই নাম্বার হচ্ছে জুয়া তিন নাম্বার হচ্ছে মূর্তি চার নাম্বার হচ্ছে ভাগ্য নির্ধারণকারী তীর এগুলা হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড ফাজি তাকে পরিহার করতে হবে তাহলে মতকে পরিহার করার জন্য ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দান করেছেন কে আল্লাহ মতকে করলেন হালাল বান্দা দিছে সার্টিফিকেট বান্দা কি দিচ্ছে সার্টিফিকেট দিচ্ছে এই জন্য বান্দার সার্টিফিকেট দেওয়ার কারণে দেশে অসংখ্য মতখোর তৈরি হয়েছে কিন্তু মাদ্রাসার মৌতামিন সাহেবরা সন্তানদেরকে নিজের সন্তান তুল্য আদর করে স্নেহ করে শুভাত করে কোরআন শিখিয়ে হাদিস শিখিয়ে তাদের মধ্যে ফুদা বিধি এমন ভাবে ঝুঁকে দিয়েছে আপনি যদি একবার মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত কোরআন শিখেছে এমন কোন ব্যক্তিকে হত্যা করেন এরপরে তাকে সৎওতে পাবেন না ঠিক আছে নজরুল বলেন

আরো জোরে বলেন রাষ্ট্রের বুঝা আলেমরা হচ্ছে রাষ্ট্রের জন্য নিয়ামত বরং এ আলেম আমরা রাষ্ট্রের যে কোনো ক্রাইসিস মোমেন্টে ক্লান্তি লগ্নে সেটা দুনিয়া বিবেক ব্যক্তি হোক অন্য কোনো ব্যাপারেই হোক যখনই কোন মুসিবতের সম্মুখীন হয়েছে আলেমরা একেবারে ভাই ভাই মিলে মিশে একাকার হয়ে মানুষের সাহায্যের জন্য সবার আগে হাত বাড়িয়ে দিয়েছে এই দেশের ওলামারা কথা বলে ঠিক না আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শিখিয়ে বান্দার উপরে সবচেয়ে বড় দয়া করেছেন ওই কুরআন শিক্ষা আল্লাহ তাআলা আমাদের জন্য ফলস করে দিয়েছেন উপস্থিত সকল ভাইদেরকে বলছি তাহলে কুরআন শিক্ষা শিক্ষিত হওয়ার কারণে হাজার হাজার কাওমি মাদ্রাসা ছাত্র এবং ছাত্রীরা ওস্তাদরা মাদক মুক্ত জীবন করতে সক্ষম হয়েছে তাহলে সেই কুরআন শিক্ষার দরকার আমাদের সকলের জন্য আছে না নাই আমরা সকলে কোরআন কালিমের ছাত্র হতে চাই রাজি আছেন না ইনশাআল্লাহ কারা কারা যে হাত দেখিত ভাই ইনশাআল্লাহ আমরা নিজেরা কোরআন পড়ব সন্তানদেরকেও আমরা কোরআন পড়াবো আমরা বলি ইনশাআল্লাহ কোরআন নিয়ে বাঁচতে চাই কোরআন নিয়ে মরতে চাই কোরআন বক্ষে ধারণ করে কোরআনের ভালোবাসা নিয়ে হাসরের ময়দানে দাঁড়াতে চাই আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন জোরে করেন আমিন আল্লাহর পথে চলা আল্লাহর কথা বলা আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য সহজ বানায় যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সুপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহিদী tamannate নাচে তার মন হাস না নার গানে ভুলে নারী দয় তার কারি মারে মেষে মা রয়েছে যা হাসে নাহে যে ব্যক্তি যে ব্যক্তি যে কোরান শিখে অপরকে কোরান একাদিক শিক্ষা দেয় এই আল্লাহপাক মানুষকে কোরআন শিখিয়ে দয়া করলেন এই পৃথিবীতে যারা কোরআনের শিক্ষক ছিলেন পৃথিবীর প্রথম শায়র মুআল্লিম যারা ছিলেন তাদের মর্তবা তাদের মর্যাদা আল্লাহ পাক এতটা উপরে উঠিয়ে দিয়েছেন বিখ্যাত সাহাবি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি কاتب ওহি ছিলেন কোরআন এর আয়াত যখন নাজিল হতো তিনি সেটা নিজ হাতে লিখে সংরক্ষণ করতেন নাম হচ্ছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা উবাই ইবনে কাব আল্লাহ তাআলাকে আল্লাহর নবী

আমার সামনে বর্ণনা করতে বলেছেন নবীজি আপনি মেহেরবানি করে বলেন তো আল্লাহ পাক কি তার জবানে আমার নামটা উচ্চারণ করেছে নাকি আমার সম্মানি আল্লাহকে আমার নাম উচ্চারণ করেছেন রাসূল বলেন হ্যাঁ উবাই আল্লাহ তোমার নাম ধরে বলেছেন আমি যেন তোমার কোরআন শেখাই দূর করেন সুবহানাল্লাহ আল্লাহর জবানে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা নাম উচ্চারিত হয়েছে কেন উচ্চারিত হয়েছে কারণ তিনি কোরআন শরীফের শিক্ষক আপনারা আমার সামনে যারা বসে আছেন আপনাদের গেটার্থে বলতে চায় আল্লাহ যে কোরআন শরীফে বললে আর রহমান ও আল্লামাল কোরআন আমার দয়ার সবচেয়ে বড় দয়া এটা যে বান্দাকে আমি কোরআন গিয়েছি এটা সবচেয়ে বড় দয়া যে এজন্য এর কয়েকটা প্রমাণ আপনার লক্ষ্য করেন আচ্ছা আমাদের দেশে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাদক আছে না সাক্ষ্য কিন্তু সকলে তো জুড়ে দেন নাই আরো জোরে বলতে হবে মাদক সেখানে লোকেরা সেবন করতে পারে কোনো অসুবিধা হয় না যদি কোনো ব্যক্তি সেখানে প্রকাশ্যে গাঁদা সেবন করে তাতে কোনো অসুবিধা নেই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায় তাতেও কোনো অসুবিধা নাই কিন্তু অসুবিধা ছিল বিশ্ববিদ্যালয় কোন ছেলে যদি মুখের মধ্যে দাঁড়ি রেখে মাথায় টুপি দিয়ে সঠিক সময় জামাতে নামাজ আদায় করেছে তার পেছনে গুইন্দা লাগিয়ে দেওয়া হয়েছে রয়ের এজেন্টদেরকে লাগিয়ে দেওয়া হতো তারে মৌলবাদ আখ্যা দেওয়ার জন্য আর এই কাজগুলো করতে তারা এই কাজগুলো জাতির সামনে খুব বৃহৎ পরিসরে পরিকল্পিতভাবে সব একে জাতির সামনে উপস্থাপন করতে